তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছে? আশা করি খুবই ভালো আছো। তো দেখতে পাচ্ছ মা ওখানে কাজ করছে, আর ছেলে দেখো কি করছে।
পাইলে কিছুই হয় না, কিছু পাইলে কিছুই হয় না।
হিসু পাইলে? হ্যাঁ হ্যাঁ, হিসু পাইলে হয়তো ভিডিও দেখানোর সময় হিসু পাওয়া দেখাইতে হয় না। দেখতে পাচ্ছ ছেলে হিসু দিল। আর আমরা এখন দেখতে পাচ্ছ খাওয়া দাওয়া রেডি করে এখানে বসেছি। তো দেখতে পাচ্ছ মাম্পি কত কিছু করছে। তো টিন খুঁটি একবারে যাবে না তাই বলতেছে। আমরা আসলে এখানে সরকারিভাবে আমরা একটা জল দেওয়ার ব্যবস্থা করতেছি, সেটার জন্য কোটেশন দেওয়া হয়েছে। আর সেই জন্যে এই টিনগুলো ওই দুকর দূরে দেখতে পাচ্ছ, ওগুলো নিয়ে গিয়ে কোটেশনে ওখানে দিতে হবে। তো দেখতে পাচ্ছে, হ্যাঁ হ্যাঁ এখনই তো ওই যে বাবার এটিএম থেকে টাকা তুলতে হবে, দেখতে পাচ্ছ। তো অবশ্যই ভিডিওটা লাইক করবে, প্রচুর পরিমাণে শেয়ার করবে। তো দেখতে পাচ্ছ আমাদের এখানে সকাল সকাল গ্রামগঞ্জের কাজ শুরু হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ মা রান্নাবাড়ি করে সমস্ত কিছু বাসন মাজছে, দেখতে পাচ্ছ। এটা আমাদের বাড়িতে কিন্তু প্রচন্ড গাছ, দেখো এটা সুপারি গাছ, তো দেখতে পাচ্ছ এখানে নারকেল গাছও আছে, সব ধরনের গাছই কিন্তু আছে। আর সকাল সকাল তোমরা হয়তো বা বেসিনে কাজ করো। আর এখানে দেখতে পাচ্ছ আমাদের এখানে কিন্তু মা কলের পাড়েই এগুলো সব করছে, দেখতে পাচ্ছ। ছেলে দেখো এখানেই করছে। আর আমরা এখানে কিন্তু গাছ করেছি, দেখতে পাচ্ছ এখানে একটা পেঁপে গাছ আছে, ওগুলো সুই আছে, সুই, ছাগলকে সুই দেওয়া হয়েছে। তো দেখতে পাচ্ছ এটা পেঁপে গাছ, দেখতে পাচ্ছ পেঁপে গাছে একটা সুন্দর পেঁপেও দেখেছে। না ওগুলো সুই নোংরা। আর এখানে পেঁপে গাছ করা হয়েছে, আমরা আসলে অনেক পেঁপে গাছ করব। তো দেখতে পাচ্ছ কত সুন্দর। কই যাও কে?
হবে, দিতেই হবে, ওটা আমাকে দিতেই হবে, ওটা আমাকে দিতেই হবে,
আহি সুতরন্তর আহি যাই আবার।
হ্যাঁ তাড়াতাড়ি।
ওটা আমাকে
তো দেখতে পাচ্ছ বাবা বাজারে যাচ্ছে মাছ কিনতে। তো হ্যাঁ ওগুলো নেওয়া যাবে না, ওই সুইগুলো নেওয়া যাবে না, না।
নেবাই, নেবাই,
এই দেখো ছোট একটা সুপারি গাছ, এই যে এখানে দেখতে পাচ্ছ। হ্যাঁ এই সুপারি গাছেও ফল ধরবে, ওগুলো গাছে কিন্তু ফল ধরেছে, তো দেখতে পাচ্ছ।
লাগবে,
ও দেখো দূরে কি খাও কি?
ওটা লাগবে,
হ্যাঁ খুঁটি নিয়ে একবারে যাওয়া লাগবো ওদিক দিয়ে। তো দেখতে পাচ্ছ খুঁটি নিয়ে যাবো। এখানে কল দেখতে পাচ্ছ, আমাদের কল কিন্তু নোংরা জায়গায় থাকে, আর আমরা এইভাবেই সব জিনিস খাওয়া দাওয়া করি। তো তোমাদের আমাদের তো কিছু হয় না, কিছু হয় কি না অবশ্যই কমেন্ট করবে। তো দেখতে পাচ্ছ সুপারি গাছ, এগুলো দেখতে পাচ্ছ সুপারি গাছ, কত সুন্দর সুপারি গাছ দেখতে পাচ্ছ।
লাগবে, ওটা লাগবে,
কি করবা, কি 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 সুইগুলো, ওই সুইগুলো নিবে, সেই জন্যে ছেলে জিদ্দি লাগাচ্ছে।
ওটা
আর দেখো মাম্পি ওখানে কাজ করছে, দেখো লেবু দিয়ে কি করো,
লাগবে, লাগবে।
ওই যে লেবুর চুচা ওগুলো সব ফেলে দিবে। নাইটি এত উঁচা করে পড়ছে, কিন্তু তো নাইটি পরাই এখনো শিখলো না, নাইটি পরে মেয়ে হওয়ার পরে আর শিখলো না। কোনটা লাগবে দেখছো ছেলে কি জিদ্দি লাগাইছে, ওকে কি দেওয়া যায় এগুলো বলো তো? ওগুলো যদি কোনো মুখে ঠুকে দেয় তাহলে অনেক কিছু হয়ে যেতে পারে। তো মা দেখো হাঁড়ি মারছে, দেখো আমাদের চৌকাতে রান্না না, চৌকাতে রান্না করলে পরে দেখো কত ময়লা হয়, সেই জন্য ওগুলো কালি কালি হয়ে গেছে, সেই জন্য মা ওগুলো মারছে। তো আমি এখন অনেক কাজ করব, তোমাদের তো বললাম। তো অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে যারা ইউটিউব থেকে দেখছো।
লাগবেই, লাগবেই, লাগবেই।
আর ছেলেকে এখন তাহলে আমি ওইটা দিই, ফলো কিন্তু অবশ্যই করবে। বাই।